পৃথিবীর সেরা বুদ্ধিমান। এক লাইন নোটিশ লিখতে বলবেন, বলবেন লাইভ এক লাইন নোটিশ লিখবে। মমতা ব্যানার্জির ঢাপবাজ। সমস্যা হচ্ছে ভোট পেয়ে না প্রশাসন বোঝে, না একটা নোটিশ লিখতে পারে, ও যা নোটিশ লিখে সব স্টে হয়ে যায় হাইকোর্টে এসে। মমতা ব্যানার্জি দেখেছে ওর হাঁটুর হাড় নড়ে যাবে, এই প্রশ্ন একটা অ্যান্সার দিতে পারবে। বলা হচ্ছে স্বাস্থ্য ভবন বলে দিল, সেদিন আমি দেখলাম সুপ্রিম কোর্টে বলে দিল 23 জন মারা গেছে। যে 23 জন যে মারা গেল, একটি খবরের কাগজ, এবং সেটা শাসক দল পুষ্ট খবরের কাগজ, লিস্ট টাঙিয়ে দিল, লিস্ট দিয়েছে এই হাসপাতাল থেকে মারা গেছে, অমুক হাসপাতাল থেকে আনতে গিয়ে মারা গেছে। সেই হাসপাতালে পিজিটি নেই, জুনিয়র ডাক্তারই নেই, শুধু সরকারি ডাক্তার রয়েছে। কি করে মারা গেল? তাদের মৃত্যুর কারণকে ডক্টরের চিকিৎসা না পাওয়া? কোন এনকোয়ারি কমিটি সেটা বসালো? কোন এনকোয়ারি কমিটি সেই কনক্লুশনে পৌঁছালো? তার রিপোর্ট আছে? মমতা ব্যানার্জি বলতে পারবেন? এই প্রশ্নগুলো জুনিয়র ডাক্তাররা করতে গেছে। মমতা ব্যানার্জি দেখেছে ওর হাঁটুর হাড় নড়ে যাবে, এই প্রশ্ন একটা অ্যান্সার দিতে পারবে না তো। আমি জিজ্ঞাসা করছি মমতা ব্যানার্জিকে, বলো যে তুমি যে বলছো 23 জন রুগী মারা গেছে, কোন এনকোয়ারি কমিটি? মমতা ব্যানার্জির ঢপবাজি লোকে বুঝে গেছে। এই যে যেদিন ভ্যান্ডালিজম চালালো, পরের দিন মমতা ব্যানার্জি খবরের কাগজে নিউজ করলো যে এই ভ্যান্ডালিজমের ফলে 100 কোটি টাকা ক্ষতি হয়ে গেছে আরজি করে। কেন বললো? ও জানে ওষুধ তো চুরি করেছে, তার 75-25 ভাগের 75 পেয়েছে, তো বলে দিই অন্তত পক্ষে 75 বেঁচে যাবে, ওই ধান্দাবাজিতে বলে দিল। এখন এই যে যেহেতু জুনিয়র ডাক্তার আন্দোলন করছে এবং সেটা যথার্থ আন্দোলন, ও বুঝেছে যে এই প্রশ্ন, যেই এইসব কথা বলেছে এইসব প্রশ্ন করবে তো, যে 23 জন যে রুগী মারা গেছে বলছো, সে 23 জন রুগীর নাম কি, কি কারণে মারা গেছে, কোন হাসপাতাল থেকে এসছিল, ডাইরেক্ট আরজি করে এসছিল, কবে এসছিল, কি অসুখ নিয়ে এসছিল, কোন জুনিয়র ডাক্তার চিকিৎসা করেনি বা নিয়ে গেছিল কাউকে পাইনি, কোথায়? এই ঢপবাজি মমতা ব্যানার্জি কতদিন চালাবে? পাক্কা মমতা ব্যানার্জির ঢাপবাজি। গোটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় 0.5%ও জুনিয়র ডাক্তার, মানে কোট আনকোট জুনিয়র ডাক্তার বলে যা বলা হচ্ছে নেই। আর জুনিয়র ডাক্তারদের শুধু তাই নয়, ওই অশিক্ষিতদের মতো বলে দেয়, জানেও না, জুনিয়র ডাক্তাররা কোনো প্রাইভেট প্র্যাকটিস করতে পারে না। এই যে ধরুন এই পিজিটি থাকছে, এদের এই সমস্ত নথি, এই এমবিবিএস পড়ার নথি সব জমা দিতে হয় মেডিকেল কলেজে, এবং তারা কোথাও বসতে পাবে না, সেটাও ডিক্লারেশন দিতে হয় যে আমরা কোনো প্রাইভেট রোগী দেখবো না। সারা দিন রাত ওই মেডিকেল কলেজে পড়ে থাকে।
যে ডাক্তারবাবু সিনিয়র ডাক্তারবাবু শেখাবেন সেটা শেখার জন্য। তারপরে এমডি কমপ্লিট হলে, এমডি বা এমএস কমপ্লিট হলে হয় সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকবে, না বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকবে। Mamata Banerjee স্বাস্থ্যমন্ত্রী হতে পারে, একদিনের জন্য এসব বুঝে না নাকি? ও ভোট পেয়েছে, ও এখন এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই বোঝে না। সমস্যা হচ্ছে ভোট পেয়ে না প্রশাসন বোঝে, না একটা নোটিশ লিখতে পারে। ও যা নোটিশ লিখে সব স্টে হয়ে যায় হাইকোর্টে এসে, ও না কিছু করতে পারে। আমার দেখা সব থেকে বড় অদক্ষ মুখ্যমন্ত্রী। ওরে মমতা ব্যানার্জিকে বলেন এক লাইনও একটা নোটিশ লিখবে, একটা সেন্টেন্স লিখবে, মুখ্যমন্ত্রী হয়ে গেছে।
উনিও তো অ্যাডভোকেট।
অ্যাডভোকেট কেন? ও তো ইয়ে তো পৃথিবীর সেরা বুদ্ধিমান। এক লাইন নোটিশ লিখতে বলবেন, বলবেন লাইভ এক লাইন নোটিশ লিখবে, একটা সেন্টেন্স লিখবে ও মমতা ব্যানার্জি। ওর ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রী ভোট পেয়ে হয়ে গেছে, রাবড়ি দেবীও হয়েছিল, ও রাবড়ি দেবীর থেকে অদক্ষ। আমি ক্যামেরার সামনে বলছি, রাবড়ি দেবী যা পারতো ও তাও পারে না। তবে মানুষ, গোটা পশ্চিমবঙ্গের মানুষ উৎসবে আছে, কারণ সবের উৎসব। প্রতিদিন রাজ্যের প্রতি প্রান্তে এই ঘটনা ঘটছে। মানুষ যে উৎসবের ডাক দিয়েছে, এই রাজ্যের মানুষ, এই রাজ্যের প্রতিটি মানুষ সেই উৎসবে সামিল হবে। মুখ্যমন্ত্রী যে উৎসব চাইছেন সেটা তাদের, তার ওই কিছু আশেপাশে ঘোরা লোকজন আছে, তারা সামিল হবে। তাদের সন্ধ্যাবেলার পরে বিশেষ উৎসব হয়, সেসব বিশেষ উৎসবে তারা সামিল প্রতিদিনই হয়, তা হবে।
আপনারা কি আন্দোলনের উৎসবে থাকছেন তাহলে?
দেখুন, রাজ্যের মানুষ ঠিক করে নিয়েছে এই রাজ্যে তারা কেমনভাবে এই রাজ্য পরিচালনা চায়। পশ্চিমবঙ্গে যেভাবে রাজ্য পরিচালনা চায়, এই পশ্চিমবঙ্গ নতুন করে পশ্চিমবঙ্গ তৈরির উৎসবে রাজ্যের মানুষ সামিল হবে এবং সেটাই কন্টিনিউ করবে।
26-এ কি তাহলে খেলা হবে?
খেলা হবে, আমি রাজনীতিকে কখনোই খেলা মনে করি না। সেটা মনে করে তৃণমূল কংগ্রেস, সেটা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, কিন্তু আমি রাজনীতিকে আমি রাজনীতিই মনে করি এবং খেলাকে আমি খেলাই মনে করি। রাজনীতিকে আমি কখনোই খেলা মনে করি না।